আপনারা কেমন আছেন? আমি নাজিমুদ্দিন মির্জা, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলুন আজকে দেখব আমরা কিভাবে 9Apps থেকে সফটওয়্যার, অ্যান্ড্রয়েড Software ডাউনলোড করব। এখানে আমাদের কোনো টাকা পয়সা লাগে না এবং এটি খুব ভালো একটি অ্যাপ। তো বন্ধুরা চলুন, আর আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার বাংলা অ্যান্ড্রয়েড হিরো এই ইউটিউব চ্যানেলে ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে প্লিজ সাবস্ক্রাইব করুন আর মজা ওঠান। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই বাংলা অ্যান্ড্রয়েড হিরো এই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। তো বন্ধুরা আমরা ওই 9Apps থেকে অ্যাপ্লিকেশান নামানোর জন্য দুরকমভাবে শিখব কিভাবে 9Apps থেকে আমরা অ্যাপ্লিকেশান নামাতে পারি। প্রথম শিখব যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিভাবে ডাউনলোড করব 9। এখানে তাহলে যে কোনো ওয়েবসাইটে আমরা প্রবেশ করে লিখব 9apps.com। যখন আমরা 9apps.com লিখব তখন একটি ইয়ে খুলে যাবে, উইন্ডো খুলে যাবে, এরকম একটি স্ক্রিন আসবে। এখান থেকে আমরা যেটি ইচ্ছা সেটি আমরা ডাউনলোড করতে পারবো। এখানে বিভিন্ন সুন্দর সুন্দর আমেজিং আমেজিং Software আমরা পেতে পারি এবং এখানে থেকে আমরা যেটি ইচ্ছা সেটি ডাউনলোড করতে পারবো। যেমন ধরুন আমি এই মিউজিক প্লেয়ারটি ডাউনলোড করব, তাহলে কি করতে হবে, আমার ওই মিউজিক প্লেয়ারটি ক্লিক করতে হবে। মিউজিক প্লেয়ারটিতে ক্লিক করার পরে ডাউনলোড, এই যে দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। জাস্ট ক্লিক করলাম, এক ক্লিকেই। এবারে আপনি যদি চান এখানে কোনো কিছু লিখে সেটি আপনি সার্চ করবেন, সেটি ডাউনলোড করবেন। তো ওই সার্চে ক্লিক করতে হবে এবং এখানে কোন অ্যাপ্লিকেশানটি আপনি ডাউনলোড করতে চান সেটি লিখতে হবে। যেমন আমি এখানে লিখলাম flash light and SMS। যখন কল আসবে তখন ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে, কল এবং SMS আসবে তখন ফ্ল্যাশ লাইট অটোমেটিক জ্বলে উঠবে কয়েক সেকেন্ড আগে, কল অথবা SMS আসার আগে। এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিলাম, জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করলাম, হয়ে গেল। এটা গেল কোনো ব্রাউজারের মাধ্যমে আমরা ডাউনলোড করতে পারি, সে কম্পিউটার হোক বা মোবাইল হোক, আমরা ওই ওয়েবসাইটে প্রবেশ করে ডাউনলোড করব। এবং আমরা যদি 9Apps application download করে নিই, এই এখান থেকেই যদি আমরা 9Apps application download করে নিই, এই যে 9Apps application এখানে ক্লিক করব, একদম নিচে চলে আসবো আমরা। একদম নিচে এসে ওই ক্লিক করব কোথায়, এই 9Apps app. Click করার সাথে সাথে ডাউনলোড শুরু হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাবে। আমি যেমন এখানে ক্লিক করেছিলাম বলে এখানে আমার এই সফটওয়্যারটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখছেন। তো ওটি ডাউনলোড করার পরে ইনস্টল করবেন এবং ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পরে চলুন দেখি আমরা ওপেন করার পরে কি হয়। এই যে ওপেন হচ্ছে সফটওয়্যারটি, আমরা 9Apps অ্যাপ্লিকেশানটি ওপেন করছি। এই ওপেন করার পরে আমরা এরকম একটি উইন্ডো দেখতে পাবো এবং এখানে আরও অনেক উইন্ডো দেখতে পাবো। তো এখান থেকে আমরা বিভিন্ন রকম দারুণ দারুণ Software ডাউনলোড করতে পারবো। যেমন এই যে দেখেন হোস্টার হটস্টার টিভি মুভিজ লাইভ, এটি আমরা জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করলাম, এই ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই জায়গাটায় ক্লিক করলে এই ডাউনলোড, এই মিউজিক প্লেয়ারটা আমি ক্যান্সেল করে দিলাম, এই হটস্টারে এই পজ করে দিলাম। এরকমভাবে আপনারা আরও সুন্দর সুন্দর জিনিস ডাউনলোড করতে পারবেন। এবং দেখেন এখানে আর যদি আপনারা চান কোনো কিছু সার্চ করে ডাউনলোড করবেন সেটাও করতে পারবেন। এখানে কি ডাউনলোড করতে চান, যেমন ভিডিও, যেমন আমি লিখলাম ভিডিও এডিট, এডিট লিখতে ওই জাতীয় যত অ্যাপ্লিকেশান আছে সবগুলোই চলে আসছে, পরপর আছে, এবং যেটি প্রয়োজন আপনি সেটি ডাউনলোড করে নেবেন। জাস্ট এই ডাউনলোডে ক্লিক করবেন, এই ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি এখানে পজ করে দিলাম। এরকমভাবে ডাউনলোড করবেন। আর এখানে চলেন ডাউনলোড অপশানে আমরা প্রবেশ করি। এই ডাউনলোড অপশানে ক্লিক করলাম, করার পরে প্রবেশ করলাম। এখান থেকে আমি যেগুলো ছিল ক্যান্সেল করে দিলাম, বা আপনারা স্টপ করে রাখতেন, পরেও ডাউনলোড হবে এবং অনেক কিছু হবে। এছাড়া আপনি এই অ্যাপ্লিকেশান এখান থেকে টপ টপ অ্যাপ্লিকেশান ফ্রি পাবেন। এখানে গেম, আপনি যদি চান ক্যাটাগরি অনুযায়ী ডাউনলোড করবেন, এই যে উপরে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে ক্লিক করে ক্যাটাগরি অনুযায়ী ডাউনলোড করতে পারবেন। কি নেই এখানে, সব কিছু আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটন আছে। এর পরবর্তী ভিডিও আমরা দেখব কিভাবে আমরা MP3 থেকে ভিডিও থেকে MP3 convert করব। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।